আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অবস্থান করছি কুষ্টিয়ার নিশান মোড়ে। এই মোড়টি কিন্তু অনেক অভিজাত এলাকার মধ্যে পড়ে, কারণ এখান থেকে মেডিকেলটি যেমন কাছে, এখান থেকে জেলখানা যেমন কাছে, এখান থেকে ঠিক তেমনই আপনার স্কুল কলেজও অনেক নিকটে। এটা এমন একটা প্লেস, এখান থেকে সব জায়গায় আপনি খুব সহজে সুইচ করতে পারবেন বা মুভ করতে পারবেন। তো চলুন, আমি আজকে চলে এসেছি একটি জমির শেয়ার নিয়ে। এই শেয়ারটি কিনলে আপনি সহজেই কিন্তু এখানে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো চলুন আমরা জায়গাটি দেখি আর জায়গার সামনে গিয়ে বাকি অংশগুলো বলি। সম্মানিত দর্শক, আমি এখন জমিটির সামনে চলে এসেছি আর আমার ঠিক পেছনে কিন্তু রয়েছে স্টাডি ভিউ আইসিটি স্কুল। এই স্কুলের ঠিক অপোজিট সাইডে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জমি বা শেয়ার। এই সেই জমি, এখানে রোড সাইডে মুখ পাবেন আছে বিয়াল্লিশ ফিট এবং লম্বায় আছে ষাট ফিট। জমিটি খুবই সুন্দর এবং স্কোয়ার এবং হেভি একটা পজিশনে অবস্থিত এই জমিটি। এখান থেকে কিন্তু আপনি খুব সহজে এদিক দিয়ে চলে যেতে পারবেন জেলখানার মোড় এবং আমার সামনে কিন্তু নিশান মোড়। এটা কিন্তু খুব সহজে আপনি এখান থেকে সব জায়গায় সুইচ করতে পারবেন। জমিটি আছে, এটা হচ্ছে সাড়ে তিন কাঠার জমি। এখানে বুকিং মানি মাত্র তিন লক্ষ টাকায় কিন্তু আপনি এটা বুকিং করতে পারবেন এবং এটা কিন্তু খুব সহজে আপনি একটি শেয়ার কিনে একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারবেন। আর এখানে জি নাইন সিস্টেমে ফ্ল্যাট নির্মাণ হবে, মানে দশতলা বিল্ডিং নির্মাণ হবে, নিচতলা গ্যারেজ এবং বাকি নয়তলা আপনার এখানে ফ্ল্যাট নির্মাণ হবে। এখানে হচ্ছে পার ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট হবে এবং এক একটি ফ্ল্যাটের আয়তন হবে হচ্ছে পঁচিশশো চল্লিশ স্কোয়ার ফিট। আপনারা কিন্তু খুব সুন্দর করে এখানে বসবাস করতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর এবং একটি মনোরম পরিবেশে এটার অবস্থান। এখান থেকে কিন্তু আপনি সব জায়গায় খুব সহজে যেতে পারবেন এবং স্বল্প টাকায় পায়ে হাঁটা পথে কিন্তু আপনি government college, polytechnic, Educare plus Study View I C T school এবং মেডিকেল সব জায়গায় কিন্তু আপনি পায়ে হাঁটা পথে যেতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি লোকেশন, এটার অবস্থান। আপনি তেরো লক্ষ টাকা দিয়ে আপনার এই শেয়ারটি কিনে আপনার ফ্ল্যাটটি আপনি আপনার মনের মতো করে সাজাতে পারবেন। আপনার মাস্টার বেড বড় সাইজ লাগবে সেটাও কিন্তু খুব সহজে করতে পারবেন, কেননা আপনি কিন্তু শেয়ারের মালিক, মানে জমির মালিক। আপনি জমির মালিক হলে আপনি যেমন পার্কিংয়েও কিন্তু আপনি স্পেস আপনার জন্য একটি বরাদ্দ থেকে যাচ্ছে এবং ফ্ল্যাটগুলো কিন্তু আপনি নিজ হস্তে আপনি কি টাইপের টাইলস দিবেন, কি সিমেন্ট ইউজ করবেন, কি ইট দিবেন, এগুলো কিন্তু আপনি আপনার মনের মতো করে আপনার ফ্ল্যাটটি আপনি সাজিয়ে নিতে পারছেন। আপনাদের অবগতির জন্য আমি লোকেশনটি আবার রিপিট করতেছি। এটা হচ্ছে আব্দুর রহিম সড়ক, তিনশো বিয়াল্লিশ by D housing estate, Kushtia. এখান থেকে কিন্তু খুব সহজে আপনি সব জায়গায় সুইচ করতে পারবেন। আশা করি এই জায়গাটি আপনাদের ভালো লাগবে। খুব সহজে কিন্তু আপনারা শেয়ার কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।